বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গাজীপুর কোনাবাড়ী থেকে আপনাদের স্বাগতম। এই তিরিশ ফিট রোড, এটা হচ্ছে তিরিশ ফিট রোড। আর তিরিশ ফিট রোড থেকে একটু ভিতরে যেই রোডটা দিয়ে যাচ্ছে বারো ফিটের চওড়া, এর সামনে একটা তিন শতাংশ জমিতে পাঁচতলা ফাউন্ডেশনের পাঁচতলা কমপ্লিটটা বাড়ি বিক্রি হবে। যারা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই হচ্ছে বাড়ির সামনে আমি আসছি, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরে বাড়িটা দেখাবো। এই হচ্ছে বাড়িটা, যে পাঁচতলা ফাউন্ডেশন, যে বাড়িটা পাঁচতলা নির্মিত কমপ্লিট করা আছে, এই বাড়িটা বিক্রি হবে। খুবই সুন্দর লোকেশনে এবং নির্মিত বাড়ি। এখান থেকে এই মুহূর্তে এক লাখ তিরিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। এই হচ্ছে বাড়ির ভিতরে। গাজীপুর কোনাবাড়ী হচ্ছে গাজীপুরের প্রাণকেন্দ্র। আর এখানে একটু শ্রমিক বান্ধব হওয়াতে এখানে সিঙ্গেল সিঙ্গেল রুম করে ভাড়া দিতে হয়, কেননা এখানে সিঙ্গেল রুমের ডিমান্ড একটু বেশি হয়ে থাকে। এখানে প্রতিটা রুম পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা পর্যন্ত ভাড়া চলে। এই হচ্ছে আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, আপনারা আমার সাথে সাথে থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যারা এখন আমাদের চ্যানেল নতুন, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এই ধরনের জমি বাড়ি বেচার ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে কোনো জমি বাড়ি, ফ্ল্যাট বা দোকানের, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের রেকমেন্ড অনুযায়ী অবশ্যই জমি বাড়ি, ফ্ল্যাট বা দোকানের ভিডিও দেবো ইনশাল্লাহ। তাহলে চলুন আজকে এই বাড়িটা দেখাই। আর ভিডিও শেষে মালিক প্রতিনিধির নাম্বার স্ক্রিনে বা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারবেন। বিশেষ করে যে সকল ভাইরা প্রবাসে থাকেন, যারা চান একেবারে কমপ্লিট বাড়ি, শুধু ইনভেস্ট করবেন আর প্রতি মাসে একটা নির্দিষ্ট ভাড়া নির্ধারিতভাবে নেবেন এবং ডে বাই ডে আপনার জমির ভ্যালু বাড়বে, বাড়ির ভাড়া বাড়বে, তারা নির্দ্বিধায় এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে, খুবই ঘনবসতিপূর্ণ এলাকায় এই বাড়িটার অবস্থান হওয়াতে এখানে ভাড়ার প্রচুর চাহিদা। এখানে কখনো রুম খালি থাকে না। অতএব যারা বাড়ি ভাড়া দিয়ে টাকা আর্নিং করতে চান তারা নির্দ্বিধায় এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর এবং খুবই ভালো একটা বাড়ি, প্রতিটা রুম ভাড়া দেওয়া আছে। এই হচ্ছে বাড়ির ভিতরে, এই হচ্ছে বাড়ির ভিতরে, এই হচ্ছে আপনার প্রতিটা রুমের ভিতরে অবস্থা। এখানে সিঙ্গেল সিঙ্গেল রুম, এখানে সিঙ্গেল রুমের কারণ হচ্ছে কারণ সিঙ্গেল রুম এখানে ডিমান্ড একটু বেশি অন্য অন্য রুমের থেকে, এই কারণে এখানে সিঙ্গেল রুম নির্মিত করা। আমি আপনাদেরকে বাড়ির ছাদ থেকে দেখাচ্ছি। আশেপাশে প্রচুর ঘনবসতি এবং প্রচুর মেল ফ্যাক্টরি থাকাতে এখানে ভাড়াটিয়ার কখনো ই থাকে না, রুম খালি থাকে না।
এটা শ্রমিক বান্ধব এরিয়া এবং এখানে শ্রমিকদের প্রচুর চাহিদার কারণে এখানে সিঙ্গেল সিঙ্গেল রুম করে দেওয়া আছে। চাইলে আপনারা ইউনিট অনুযায়ী থাকতে পারবেন। এখানে খুবই ভালো এবং খুবই ভালো পরিবেশ এখানে। যারা ভিডিওটা শেষ অবধি দেখেছেন সবাইকে ধন্যবাদ। মালিক প্রতিনিধি।